বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি ফটিকছড়ি উপজেলা কমিটির উদ্যোগে দুই নং দাঁতমারা ইউনিয়নে গীতা স্কুল পরিদর্শন। গত পঁচিশে জুলাই রোজ শুক্রবার বাংলাদেশ সনাতন পার্টি বিএসপি ফটিকছড়ি উপজেলা কমিটির প্রধান আহ্বান বিপ্লব খাস্তগীর ও সদস্য সচিব সঞ্জয় কর্মকারের উদ্যোগে দুই নং দাঁতমারা ইউনিয়নে অবস্থিত নিউ দাঁতমারা চা বাগান গীতা শিক্ষা নিকেতন, সোনারখিল গীতা স্কুল ও চূড়াধনপাড়া গীতা শিক্ষা পরিদর্শন করেন এবং ছাত্র ছাত্রীদের মাঝে নাস্তা বিতরণ করেন। এর পাশাপাশি বর্তমান সময়ে সনাতনীদের ছেলে মেয়ে উভয়ই লাভ জিহাদের বিষয়ে বিশেষ আলোচনা করেন ও গীতার জ্ঞান অর্জন করা এবং ছেলেদের অর্জুনের মতো শিক্ষা ও মেয়েদের মা দুর্গার মতো গড়ে তুলতে আহ্বান করেন। বাংলাদেশ সনাতন পার্টি প্রধান আহ্বান বিপ্লব খাস্তগীর।
এই হাত থেকে বাঁচার জন্য আমাদের ছেলেদেরকে অর্জুন রূপে ধারণ করতে হবে না? অর্জুনের মনোভাবটা ধারণ করতে হবে না? মেয়েদেরকে মা দেবীর মা মা দেবী দুর্গা এবং বিভিন্ন আমাদের যে দেবী আছে ওই রূপ ধারণ করতে হবে না? কিন্তু আমাদের মেয়েরা ভীত, মেয়েদেরকে ইভটিজিং করা হচ্ছে, বিভিন্ন জায়গায় আশেপাশে ভয় দেখানো হচ্ছে। এগুলো এসে কাউকে বলে না, কাউকে বলে না যে মা বাবা আমাকে এই ছেলেটা এই কথা বলছে। এই কথা না বলাতে কি হয়েছে, ওই ছেলেটা আবার ওই সেম কথা বলার সাহস পাচ্ছে। আমাদের কথা হচ্ছে আমরা ওইগুলো নিয়ে কাজ করতেছি। মেয়েদেরকে বিভিন্নভাবে যারা উত্তপ্ত করতেছে, আমাদের ভগবান কয়জন আগে সেটা বলি, ভগবান কয়জন? ভগবান কয়জন? একজন। এটা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এই জ্ঞান, এই বাণীগুলো আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে। এই বর্তমান এই কলিকালে কিভাবে বাঁচতে হবে তার সম্পূর্ণ সারমর্ম এই গীতার মধ্যে আছে, প্রত্যেকটা শ্লোকের মধ্যে আছে। আমাদেরকে এগুলো অন্তরে ধারণ করতে হবে। সবাই জয় গীতা, জয় গীতা, জয় গীতা।